নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার কবিতা আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ একটা নতুন ধরনের কবিতা নিয়ে এলাম। বর্তমানে যে একটা ডামাডোল চলছে, সমাজের মধ্যে একটা অস্থিরতার সৃষ্টি হয়েছে, সেই অস্থিরতার হাত থেকে বাঁচতে গেলে আমাদের সবাইকে আমাদের নিজেদের বাঁধনটাকে আরও মজবুত করতে হবে, আরও শক্ত করতে হবে। আমরা যদি বিচ্ছিন্নতাবাদীদের মদদে চলতে থাকি তাহলে আমরা সবাই বিচ্ছিন্ন হয়ে পড়ব। কিন্তু আমরা তো মানুষ, ফলে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াবো, এক ভাই আর এক ভাইকে বুকে আঁকড়ে ধরবো। এটাই আমাদের রীতি, এটাই আমাদের মনুষ্যত্ব। তাই সেই কবিতাটা নিয়ে আমি এলাম, আমার লেখা কবিতা আয় আরো শক্ত করি বাঁধন। ওরে ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ভাঙছে পাশের ঘর বাড়ি, এখন কি জাগবি না রে, উঠবি না তুই ঘুম ছাড়ি? তোর ঘরে ঝড় এলে তবে বের হবি তুই ঘর ছাড়ি, ততক্ষণে ভদ্রাসনে থাকবে না রে তোর বাড়ি। ওরে এ ঝড় নয় তো প্রকৃতিরই, দানব তোলে এমন ঝড়, শান্ত দেশে অশান্তিটাই এনেই ভাঙে মনের ঘর। জ্যান্ত পোড়ায় দেশ ভাইদের, দখল করে সব স্থাবর। ভাবতো কি ভাই, ভাবে কি ভাই, ভাবলে কি হতো বর্বর। ওরে এ ঝড় শুধু ঘর ভাঙে না, ভাঙে মূর্তি সৌধ সব। দেশের দশের বিপুল ক্ষতি করেই তোলে হট্টরব। ধ্বংস করে দেশের স্মৃতি, ধ্বংস করে ভালো সব। মানুষ মেরে রক্ত নিয়ে ওরা করে ঘৃণোৎসব। ওরে জেগে শুয়ে থাকিস নে আর, জাগ্রত কর বিবেক রে। এখন যদি উঠবি না তুই, রুকিবি না তুই, ভুগিবি রে। ঝড় উঠেছে, থামবে সে ঝড় হয়তো কাল বা পরশু রে। বিশ্বাসটা যা পড়ল ভেঙে তা কখনো জুড়বে রে।
ওরে পাশের বাড়ির কান্না শুনে তোর চোখে না আসে জল, মানব প্রীতির বার্তাটা তোর বিশ্ববাসী ভাববে ছল। ভাঙবে ওরা গড়বি তোরা, বাড়বে তবে মনের বল, ভাঙতে ভাঙতে থেমেই যাবে, হবেই যখন নিঃসম্বল। ওরে বেঁধে বেঁধে থাকতে হবে শক্ত করে বাঁধনটা, ভুল যে ওদের তবুও কেউ করবো না ত্যাগ সাধনটা। কাঁদবো না কেউ বিশ্বত্রাসী শুনবে না তো কাঁদনটা, আয় রে সবাই শক্ত করি সম্প্রীতিরই বাঁধনটা। নমস্কার।